এই দেখুন, এটা বলছে মামা, পাথরটা কিভাবে হেলে আছে দেখুন, শুধু কিভাবে পাথরের উপর আছে। আর এটা ভাগ্নে, ঠিক আছে। মাথা ঘুরে যাবে তো, পাথরকে দেখতে গিয়ে মাথা ঘুরে যাবে। কোনটায় উঠবো ওখানে বাবা লিখেছে কি করে, ওই জায়গায় পৌঁছানো তো বিশাল ব্যাপার গো। ওগুলো কি বসার জায়গা নাকি? সুস্বাগতম, স্বাগতম আমার চ্যানেলে ট্রাভেলস ফর অল। জানেনই তো, প্রথমেই বলি যাতায়াতের ব্যবস্থাটা। যাতায়াতের আপনি সিউড়ি থেকে দুবরাজপুর বা মামা ভাগ্নে পাহাড় পর্যন্ত দূরত্ব হচ্ছে চব্বিশ দশমিক তিন কিলোমিটার, যেটি ছাপান্ন মিনিট থেকে এক ঘন্টা সময় লাগবে। আর যাতায়াতের পরিপ্রেক্ষিতে আপনি ট্রেন লাইন অবশ্যই ব্যবহার করুন। তো আপনি যেটা দেখতে পাচ্ছি, আমরা দুটো ট্রেন রেগুলারই চলাচল করি, একটি হুল এক্সপ্রেস, একটি ময়ূরাক্ষী এক্সপ্রেস। প্রতিদিনই যায়, যেটি হাওড়া স্টেশন থেকে চলাচল করে। হুল এক্সপ্রেসটি সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ হাওড়া স্টেশন থেকে ছাড়ে, ঠিক আছে। আর দশটা সাতাশ নাগাদ দুবরাজপুর স্টেশনে, এবং দুবরাজপুর স্টেশন থেকে যেটির দূরত্ব হচ্ছে মামা ভাগ্নে পাহাড়ে তিন কিলোমিটার, মানে দশ মিনিট লাগে। সেখানে পৌঁছাতে মাত্র দশ টাকা অটো বা রিক্সাতে করে আসতে পারবেন এখানে সহজে, ঠিক আছে। আর হুল এক্সপ্রেস এবং ময়ূরাক্ষী এক্সপ্রেস দুটি প্রতিদিনই চলাফেরা করে। আর অ্যাভেলেবেল টিকিট আপনি রেলওয়ে কাউন্টার থেকে অথবা আপনার নিজস্ব নামে আইআরসিটিসি আইডি ক্রিয়েট করে কাটতে পারেন টিকিট। আরেকটি কথা বলতে, সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ যে হুল এক্সপ্রেসটি হাওড়া স্টেশন থেকে ছেড়ে আসে, মাত্র দশটি স্টেশনের পরেই দুশো বাইশ কিলোমিটার পার করে আপনাদের দুবরাজপুর রেলওয়ে স্টেশনে পৌঁছায় এবং ময়ূরাক্ষী চোদ্দোটি স্টেশন পার করে দুবরাজপুর স্টেশনে এসে পৌঁছায়। দুটোরই দূরত্ব দুশো বাইশ কিলোমিটার। আপনারা দুটো ট্রেনের ভেতরে যে কোনো একটি ট্রেন আপনারা চুজ করতে পারেন। আর সড়ক পথে তো আপনাকে সিউড়ি হয়ে আসতে হবে, যেটি রানীগঞ্জ সিউড়ি এক্সপ্রেস ওয়ের উপরে পড়ে এই দুবরাজপুর, এবং দুবরাজপুরের নিকটে আছে মামা ভাগ্নে পাহাড়।
দুবরাজপুর স্টেশন থেকে আপনি দেখতে পাচ্ছেন মাত্র দশ মিনিট তিন কিলোমিটার লাগে। এখানে আপনি যাতায়াত করার জন্য অটো রিক্সা অবশ্যই পেয়ে যাবেন, যেখানে দশ টাকার বিনিময়ে আপনি দুবরাজপুর থেকে মামা ভাগ্নে হিল স্টেশনে চলে আসতে পারবেন। তো আশা করছি আমি আপনাদেরকে যে ইনফরমেশান দিলাম তাতে কোনো অসুবিধা হয়নি। আর যদি মনে করেন যে উত্তরবঙ্গে যারা আসবেন তাদের অবশ্যই সাঁইথিয়া রেলওয়ে স্টেশন অথবা সিউড়ি রেলওয়ে স্টেশনে নামতে হবে। সেখান থেকে আপনারা বাই সড়ক পথেও আসতে পারেন, রেলপথেও আসতে পারেন। সড়ক পথে আসলে আপনাকে সিউড়ি টু রানীগঞ্জ হাইওয়ে ধরে আসতে হবে এবং মামা ভাগ্নে পাহাড় অবস্থিত যেখানে বাস স্টপ বা দুবরাজপুর বাস স্টপ বা রেলওয়ে স্টেশনেও নামতে পারেন। এই দেখেছেন railway station, railway station Dubrajpur station আসতে মাত্র তিনখানা স্টেশন পরেই দুবরাজপুর রেলওয়ে স্টেশন পড়ে। আর সবথেকে ভালো কথা বলে দিই, রেলওয়ে জার্নিটাই হচ্ছে সবথেকে নিরাপদ। আপনাদের স্মরণে রাখার জন্য আমি যেটা বলতে চাচ্ছি, হুল এক্সপ্রেস আপ ডাউন যথাক্রমে বাইশ তিনশো একুশ এবং বাইশ তিনশো বাইশ সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে হাওড়া থেকে ছাড়ে। আর যেটি ময়ূরাক্ষী এক্সপ্রেস নামে পরিচিত সেটি একশো তিরিশ পঁয়তাল্লিশ এবং একশো তিরিশ ছেচল্লিশ। এই ট্রেনের নাম্বার দুটি মনে রাখতে হবে এবং এই ট্রেন দুটি ডেলি যাতায়াত করে। এটা ষাট। যে ফলকটি দেখলেন এটি হচ্ছে মামা ভাগ্নে পাহাড়ের যাওয়ার জন্য প্রবেশদ্বার, আর এটি হচ্ছে সিউড়ি রানীগঞ্জ হাইওয়ে। আপনাদেরকে একটি কথা বলি, স্মরণে রাখা ভালো, বীরভূম জেলার নামটি কিন্তু এমনি এমনি হয়নি, মতান্তরে এক একজনের এক এক রকম মত আছে। তো এটি বীর রাজার নাম অনুসারে কেউ কেউ বলেন বীরভূম নাম হয়েছে, কেউ আবার বলেন বীরের স্থান বলে বীরভূম নাম হয়েছে, আবার কেউ বলেন বীর যেহেতু মুন্ডা শব্দের অর্থ জঙ্গল, সেহেতু বীরভূম নামটি আখ্যায়িত হয়েছে। কিন্তু ইতিহাস যেটি বর্ণনা করে, এই বীরভূম জেলাটি কিন্তু মুর্শিদাবাদ জেলার অন্তর্গত ছিল। সতেরোশো সাতাশি খ্রিস্টাব্দে রাজস্ব আদায়ের সুবিধার্থে এই বীরভূম জেলাকে মুর্শিদাবাদ জেলা থেকে আলাদা করা হয়। আর একটি কথা অবশ্যই মনে রাখবেন, এখানে একটি লাগোয়া পার্ক আছে। পার্কটি আপনি সিজনে আসতে গেলে আপনাকে পয়সা খরচ করতে হবে, দশ টাকা টিকিট। এবং পার্কের ভিতরে বিনোদনের জন্য যে সামগ্রীগুলো ব্যবহার করবেন তার জন্য আলাদা আপনাকে পে করতে হবে। কিন্তু এই মামা ভাগ্নে পাহাড় অথবা এই লাগোয়া মন্দির আছে, তিলেশ্বর মন্দির, শিবলিঙ্গ, আরও যেসব মন্দির আছে তার জন্য আপনাকে কোনো পে করতে হবে না। তো আপনি অবশ্যই আসুন। এই পাহাড় দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কোনো মানুষের দ্বারা নয়, প্রাকৃতিকভাবে সৃষ্ট এবং বীরভূমের একমাত্র পাহাড় এই মামা ভাগ্নে পাহাড়। একটি কথা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, এর ভিতরে প্রবেশ করার সাথে সাথে কিন্তু আপনি এই ছোটো ছোটো পাহাড়ের টিলাগুলো দেখতে পাবেন না। আপনাকে তার জন্য একটু ভিতরে আসতে হবে হেঁটে হেঁটে। এবং যারা হাঁটতে ভালোবাসেন, পাহাড়ে উঠতে ভালোবাসেন, ট্রেকিং করতে ভালোবাসেন, তাদের অবশ্যই আনন্দ অনুভব হবে। আমি যেহেতু আনন্দ অনুভব করেছি এগুলো নিজের চোখে দেখে, তো আপনি যদি নিজের চোখে দেখবেন মনে করেন, আপনাকে পদ্ধতি যেভাবে বলে দিয়েছি যাতায়াতের সড়ক পথ, রেলপথে বা প্রাইভেট গাড়িতে করেও আপনি এখানে আসতে পারবেন। অবশ্যই আসুন। আপনাদের শীতকালে এখানে খুবই মনোরম পরিবেশ থাকে। পার্ক লাগোয়া বাচ্চা কাচ্চাদের নিয়ে আসুন, আনন্দ উপভোগ করুন। তাছাড়া বীরভূমের একমাত্র পাহাড়কে আপনাদের নিজের চোখে দেখুন, খুব ভালো লাগবে। এদিকে লাইনে আছে পার্ক, পার্কে যাচ্ছি। এখানে একটি স্ট্যাচু আছে। এই মূর্তি বা স্ট্যাচুটি কার অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, বুঝতে পেরেছেন কার স্ট্যাচু না? জয় শিব শম্ভু। টিকিট কাউন্টার দশ টাকা এন্ট্রি ফি। বাহ, বাচ্চাদের ভালো খেলার জায়গাও আছে। শীতকালে ঘোরার জন্য মনোরম পরিবেশ। ড্যান্সিং পার্ক, ডাম্পিং জাম্পিং দারুণ আছে।
কত নির্মল পরিবেশ, মনোরম, শান্ত শিষ্ট, পাখির কূজন কানে আসছে বারবার। এখানে পারফেক্ট ঘুরে বেড়ানোর সময় বসন্তকাল এবং শীতকাল, তো অবশ্যই আসুন এখানে। দেখুন পাহাড়ের টিলাগুলো কিভাবে, আর এটি মানুষেরই কীর্তি করা, বারমুন্ডা মুন্ডাদের যেহেতু। দশ বছরের পর্যন্ত পনেরো মিনিট দশ টাকা। বসার ভালো জায়গা আছে। এবছরের শীতকালে ঘোরার মনোরম পরিবেশ, যদি আসতে চান এখানে চলে আসবেন। মামা ভাগ্নে পাহাড় আকর্ষণীয়, এটা বীরভূম জেলার বক্রেশ্বরে অবস্থিত একটি মনোরম পর্যটন কেন্দ্র। তো আপনার বাচ্চা কাচ্চাদের নিয়ে অবশ্যই এই শীতের মরশুমে চলে আসুন, অবশ্যই ভালো লাগবে। এই দেখুন, অবশ্যই জানাবেন কেমন লাগছে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। বড় পাথর দেখুন কাকে বলে, এখানে একা একা চড়া অসম্ভব ব্যাপার। পাথর দেখুন কাকে বলে, এগুলো কিন্তু আল্লাহর সৃষ্টি, আল্লাহ ভগবান যাই বলুন। দেখুন স্বল্পমোচন, যার মাধ্যমে এই পাহাড়গুলো ছোট ছোট পাথরে পরিণত হয়েছে। ছোট ছোট বলছি, মানে বড় বড়ই। সেই কোন বইয়ে পড়েছি মামা ভাগ্নে পাহাড়, এইখানে দেখুন মামা ভাগ্নে পাহাড়। আর পার্কিং জোনটাও খুব মনোরম, অনেক কিছুই আছে।
এখানে ভিতরে বসবো, ভিতরে বসবো, হবে না এখানে।
সেই প্রত্যাশিত এইখানে আছে সে মামা ভাগ্নে পাহাড়। ওই দিকটা ছিলাম সমাধি মন্দির। জুতো খুলে অবশ্যই আসবেন। মামা ভাগ্নে যাওয়ার পথ।
মন্দির প্রাঙ্গণটি দেখুন, কত সুষ্ঠু নির্মল পরিবেশ। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যাচ্ছেন কোথায়? আরে পাহাড় দেখাবো, হাঁটুন না।
একটি মন্দিরও করেছে, বেশ মনোরম সুন্দর মন্দির।
এই এলাকা আমি যেভাবে হাঁটলাম এইভাবে হাঁটতে হেঁটে দেখতে হবে। এখানে এখানে কিন্তু গাড়ির ব্যবস্থা নেই।
এই দেখুন চূড়াটি দেখুন মন্দিরের।
এটা তিলেশ্বর মন্দিরের চূড়া, এটি চরম আকর্ষণীয় স্থান এটি একটি। কোথাও যাবেন আমার সাথে থাকুন, অবশ্যই আপনাদের আমি পাহাড় দেখাবো। আছে আছে, যাবেন না কোথাও। এলাকাটা দেখাই কেমন লাগছে বলুন। আবার পার্কে চলে আসলাম। শুনলেন তো কোকিলের আওয়াজ? আর এই পার্কটি কেমন লাগছে বলুন। আপনাদের কুচোকাচাকে নিয়ে আসুন, আনন্দ উপভোগ করুন। ঠিক আছে, খুব মনোরম পরিবেশ, একমাত্র বীরভূমের একটি মাত্র স্থান যেটি দুবরাজপুরে অবস্থিত, মামা ভাগ্নে hills বা পাহাড়, তার লাগোয়া পার্ক।
ওগুলো কি বসার জায়গা নাকি? সে মামা মামা ভাগ্নে পাহাড় কোনটা বলে? মানে ওই ভিতরে আছে নাকি? ও, আর এ পাথরগুলো কি এমনি নিয়ে আসা না অটোমেটিক হয়েছে? এমনি, তাই তো, প্রাকৃতিকভাবে। বসার জায়গা দেখুন।
পাহাড়ের ওই ভিতরে ওই ওইগুলো নাকি?
না না, অনেক বড় পাথর আছে, এর থেকে খুঙ্কার পাথর।
ও মানে অনেক বড় পাথর, তাই তো? খুংখার, ও তো হিন্দি বলে ফেলে খুংখার, বাংলা কি হবে?
বাংলা বলবো কি বলবা, মানে খুবই রাগিদার পাথর আছে।
ও এখান থেকে বার হওয়ার জায়গা নেই না?
ওয়েট ওয়েট ওয়েট, এবারে সত্যি নিয়ে যাব। চলুন, পার্কের কাজ আমাদের সাবার করে ফেললাম। এখানে বাথরুমের সুব্যবস্থা আছে।
চলুন দেখে আসি মামা ভাগ্নে পাহাড়।
আবার মন্দির প্রাঙ্গণে চলে আসলাম।
এই সময় টুরিস্ট আসে মোটামুটি।
আপনি ছোট বক্সের ভিতরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শীর্ষমহল তিলেশ্বর মন্দিরের, এবং এর ভিতরে মূর্তি আছে। এই সেই অনাকাঙ্ক্ষিত পাহাড়ে এবারে যাওয়া যাক। চলুন দেখে আসি মামা ভাগ্নে পাহাড়। আমাদের আগে আগে যাচ্ছে কিছু টুরিস্ট, তারই পিছন পিছন আমিও যাচ্ছি এবং আমার পিছনে পিছনেও কিছু টুরিস্ট আছে।
এটা কি বলুন তো, কি কি পাহাড় মনে হচ্ছে?
তো দেখা যাক কে আগে পদার্পণ করতে পারে মামা ভাগ্নে পাহাড়ে।
কোনটায় উঠবো? ওখানে বাবা লিখেছে কি করে, ওই জায়গায় পৌঁছানো তো বিশাল ব্যাপার গো। এই জায়গায় কেউ যদি কেউ উঠতে পারেন অবশ্যই উঠে দেখাবেন, চলে আসবেন। আর কমেন্টে জানাবেন এখানে উঠতে পেরেছেন কি না। বাবা উত্তম সমীর বলহরি, মানে দুজনেই উত্তম সমীর আর বলহরি হরি বল হয়ে গিয়েছে মনে হয়। বাবা উপরে উঠে চলে এসেছি তো আমরা, অনেক শহর দেখা যাচ্ছে। এক একজন এসেছে, এক একজন তাদের স্মৃতি রেখে গিয়েছে, খোদাই করে রাখা উচিত ছিল। এবার কি লিখেছে কি, বাজে পাঠাল, বাজে পাল দাস নাকি বাজপাল দাস। সবাই তাদের স্মৃতি রেখে গেছে, আপনারও স্মৃতি রেখে যাবেন। বাহ, পাথর উঠবো মনে করেছিলাম, তো ওঠা তো খুব মুশকিল। এই সে খেজুর গাছ, ইয়া, ইয়া, ইয়া। উঠে পড়েছি। দেখি পাথরে কি আছে এখানে। এখানেও বড় বড় পাথর আছে, এই দেখুন কত বড় বড় পাথর। পাথরের ভিতরে গাছ, সব জীবিত পাথর। গাছ জানেন তো জল ছাড়া বাঁচতে পারে না, নিশ্চয় জল আছে এখানে। এই পাথরগুলো জীবিত পাথর, বড় হয়, স্বল্পমোচন। ঠিক আছে, চলুন পাথর, সে মামা ভাগ্নে পাথর অবশ্যই দেখাবো আপনাদের। মন্দির আছে, নিরাপত্তা এবং পবিত্রতা বজায় রাখুন। ঠিক আছে, মাতাহিং তারা।
মামা ভাগ্নে পাহাড় দেখতে গেলে আপনার চলতি পথে এই মন্দির প্রাঙ্গণটি অবশ্যই পড়বে।
দেখুন, সিদ্ধিপ্রাপ্তি পাহাড়েশ্বরী মা, সর্ববিঘ্ন হরে কালী, সর্ববিপদ বিনাশিনী, ধৈর্যং দেহি জ্ঞানং দেহি নারায়ণী নমস্ততে নমস্ততে। সব ধর্মই সত্য, পবিত্র হৃদয় যার ঈশ্বর সহায় তার। খুব ভালো কথা এগুলো।
আপনারা যখন এখানে বেড়াতে আসবেন, হিন্দু অহিন্দু, অবশ্যই এই মন্দির প্রাঙ্গণে পবিত্রতা বজায় রেখে চলাফেরা করবেন।
প্রচুর পাথর।
পরিচর্যার জন্য এখানে কিন্তু কেউ থাকে না। প্রণামী বাক্সে আপনারা দিতে পারেন, কোনো বাধ্যবাধকতা নেই।
দেখুন
আমি কিন্তু চিনতে পারলাম না মা কালীর পাশে যে মূর্তিটি আছে ওটি কার। তার পাশে কিন্তু পাহাড়ের টিলা আছে, আপনারা অবশ্যই উঠে ওখানে কিছু সেলফি নিতে পারেন।
দেখুন পাথর কাটা পাহাড় কোথায় আছে খুঁজে বার করি। কে যে আবিষ্কার করেছিল আল্লাহর, দেখুন কুদরত কত সুন্দর।
এই তো আমি উঠেছি, এবারে যাব সে কাঙ্ক্ষিত মামা ভাগ্নে পাহাড়ের কাছে।
সবই স্রষ্টার সৃষ্টি। তো এই স্রষ্টার সৃষ্টি নিজ চোখে দেখতে আসুন। মামা ভাগ্নে পাহাড় নামে পরিচিত। অবশ্যই মোবাইল স্ক্রিনে এই দেখুন, এই পাহাড়টা কে উঠবে, সব ঢালাই করেছে রাস্তাটা দেখার জন্য।
বড় পাথর
বাহ, পাহাড়ে যেতে বা নিচে যেতে হচ্ছে, ওপরে পাহাড় থাকে তো নিচে যাইতে হচ্ছে, কি ব্যাপার। দেখুন কত রকমের পাথর, দেখেছেন কত রকমের পাথর, শুধু পাহাড়।
সবুজে সবুজে ঘেরা, চারিদিকে সবুজে ঘেরা এই পৃথিবী।
মামা ভাগ্নে কি এটা নাকি?
জানি না মামা ভাগ্না এখন।
নাম লেখা নেই?
দেখি, কেউ তো বলতে পারছে না। তো আমরা এই পাথরের উপরে এই উঠছি, আবার নিচে নেমে অনেক চড়াই উতরাই আছে। ঘর দেখতে পাচ্ছি, নিশ্চয় ওখানে লেখাও থাকবে। এই দেখুন কে চারিদিকে পাথর আর পাথর, বেড়ানোর মনোরম জায়গা বলতে পারেন এটা, অবশ্য শীতকালে। সে বলছে মামা ভাগ্নে দূরে দূরে, কিন্তু সবই দেখে মনে হচ্ছে মামার ভাগ্নে। মানে যে মামা ভাগ্নের কাছে যাব তো সেই মামা এদের কাছে থেকে আরও অনেক বড়, এই মামাগুলো সব ছোট ছোট মামা, তাই বলছে। যাই হোক দেখি, সবার নাম লিখে গেছে। চলুন, হয়তো গন্তব্যে পৌঁছে গেছি। এই দিকে মনে হয় মামা ভাগ্নে আছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, স্কিপ করবেন না। চলে এসছি, এই তো সিঁড়ে সিঁড়ি বেয়ে এবারে আমি মামা ভাগ্নের কাছে পৌঁছে যাব গুটি পায়ে পায়ে। অনেকক্ষণ ওয়েট করালাম, চারিদিকে ঘুরে ফিরে দেখালাম। চলুন।
এই প্রত্যাশিত মামা ভাগ্নে পাহাড়ের দিকে যাচ্ছি আমরা। দেখি, এই তো বড় ছোট পাহাড় সব আছে। এই দেখুন, এইটা বলছে মামা। পাথরটা কিভাবে হেলে আছে দেখুন, শুধু
তোমার গানে আসা ওঠে ঘুরে গেল ভাইটা।
কিভাবে পাথরের উপর আছে। আর এটা ভাগ্নে,
এটি ভিউ যেটা আছে
ঠিক আছে। দেখুন যেখানে চুটি খুলে যেতে হচ্ছে সেখানে দেখুন কুকুর আছে।
ওয়াইড অ্যাঙ্গেলে লাও, উপরে করা উপরে করা, হ্যাঁ উল্টা মোবাইল ঘোরাও, হ্যাঁ হাত উপরে করা তুলো।
দেখুন কিভাবে ছবি তুলছে আমাদের কুকুর মামা সহ। বাবা, সারা শহর দেখা যাচ্ছে, ছাগল আছে, খুঙ্খার পাহাড়ই তো বটে।
দারুণ কিন্তু দারুণ। ওই ওরকমই পোজ দাও, দারুণ লাগবে। হাত যা যে কোনো দাও, ক্যামেরার অ্যাঙ্গেলটা অতটাই রাখো। ভিডিও কল ভিডিও কল করো,
দেখো কি সৃষ্টি, মাথা ঘুরে যাবে তো, পাথরকে দেখতে গিয়ে মাথা ঘুরে যাবে।
যাতে যাতে উপরে আয়।
দেখুন পাথরটা কিভাবে কাট হয়ে আছে। এটা হচ্ছে মামা। এই দেখুন ভাগ্নের কাছে যাব, তো মন্দির করেছে। এই দেখুন ভাগ্নে, ভাগ্নে দেখুন কীরকম খুঙ্খার পাথর, সত্যি সত্যি দেখুন। এই দেখুন, এই দৃশ্য আপনি মোবাইলে দেখছেন কিন্তু নিজের চোখে অবশ্যই দেখা দরকার। ভাগ্নে কিভাবে আছে দেখুন, মামাকে হেলান দিয়ে আছে। আর এই হচ্ছে মামা, এই দেখুন মামা, আপনাকে আরেকবার ভালো করে দেখা। এই দেখুন মামা, মামার উপর দিয়ে তাল গাছও বড় হয়ে গেছে, কিন্তু ভাগ্নে কিভাবে আছে দেখুন, আর মামা দেখুন কিভাবে কাত হয়ে আছে। এই দেখুন সবাই ব্যস্ত, এগুলো কি জীবিত পাথর সব। এই দেখুন মামা ভাগ্নে দুইজন দুইজনে হেলান দিয়ে চেয়ারে বসার মতো বসে আছে, ঠিক আছে। কিসে আছে দেখুন, খুঙ্খার পাথর, এত ঝড় তুফান যায় তাও কিচ্ছু হয় না। ওকে, দেখি পাথরটা ওঠার চেষ্টা করি, ওঠা যাবে মনে হচ্ছে। উঠে পড়েছি বাবা, কিছু যেন পড়ে যাসনি বাবা। দেখুন কত বড় বাহ, এখানে সবার স্মৃতি রেখে গিয়েছে। আমি বর্তমানে পাহাড়ের চূড়ায় উঠে পড়েছি। এই দেখুন, ওরে বাবা কত উঁচুই আছি, সব পাথরের উপরে আছি আমি এখন। কত সুন্দর দৃশ্য দেখুন। নিজের চোখে না দেখলে আপনারা অনুভব করতে পারবেন না যে আমার আনন্দের অনুভূতি কি। তো আপনারা চলে আসুন, ঠিক আছে। উঠলাম অনেক উঁচু থেকে, এটা যাওয়ার ইচ্ছা আছে কিন্তু কি করব, যে যাব যাব।